আমি মনে করি এটা খুব সহজ। I think it is very simple. এখানে আই অর্থ আমি, থিঙ্ক অর্থ মনে করি, ইট অর্থ এটা, ইজ অর্থ হয়, ভেরি অর্থ খুব, সিম্পল অর্থ সহজ। I think it is very simple. আমি মনে করি এটা খুব সহজ। তুমি কি মনে করো? What do you think? তুমি কি মনে করো? What do you think? What অর্থ কি, ইউ অর্থ তুমি, থিঙ্ক অর্থ মনে করা। What do you think? তুমি কি মনে করো? সময়ের মূল্য অনেক বেশি। Time is very valuable. এখানে টাইম অর্থ সময়, ভেরি অর্থ অনেক, ভ্যালুয়েবল অর্থ মূল্যায়ন করা বা মূল্য। Time is very valuable অর্থাৎ সময়ের মূল্য অনেক বেশি। আমি আগ্রহী নই। I am not interested. এখানে আই অর্থ আমি, নট অর্থ নই, ইন্টারেস্টেড অর্থ আগ্রহী। I am not interested অর্থাৎ আমি আগ্রহী নই। আমার সময় নেই। I don't have time. তোমার ব্যবসা কি? What is your business? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, বিজনেস অর্থ ব্যবসা। What is your business? তোমার ব্যবসা কি? চলো কেনাকাটা করতে যাই। Let's go for shopping. Let's go অর্থ চলো যাই, ফর শপিং অর্থ কেনাকাটা করতে। Let's go for shopping. চলো কেনাকাটা করতে যাই। তুমি অনেক বেশি কথা বলো। You talk too much. এখানে ইউ অর্থ তুমি, টক অর্থ কথা বলো, টু মাচ অর্থ অনেক বেশি। You talk too much. তুমি অনেক বেশি কথা বলো। আমাকে এটা বলবেন না। Don't tell me that. এখানে don't tell অর্থ বলবেন না, মি অর্থ আমাকে, দ্যাট অর্থ এটা। Don't tell me that অর্থাৎ আমাকে এটা বলবেন না। তুমি কখন আসবে? When will you come? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থাৎ তুমি কখন আসবে। আমি কাল আসব। I will come tomorrow. এখানে আই আমি, কাম অর্থ আসব, টুমোরো অর্থ কাল। I will come tomorrow. আমি কাল আসব।